কেমন লাগবে আপনার যদি সামনের 7 দিনে আপনার সম্পূর্ণ জীবন বদলে যায়? খুব খুশি হবেন, তাই না? ঠিক তেমনি খুশি হবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর, কারণ সামনের কয়েক মিনিটের মধ্যেই আমি আপনাকে এমন 6টি রুলস জানাতে চলেছি যা থেকে অনেক দুর্বল এবং অনেক কম বুদ্ধিমান মানুষরাও সামনের 7 দিনে, হ্যাঁ শুধুমাত্র সামনের 7 দিনে নিজেকে পুরোপুরিভাবে বদলে ফেলতে পারবে। এই পৃথিবীতে কোনো মানুষের ভ্যালু ততক্ষণ পর্যন্ত কেউ দেয় না যতক্ষণ না সেই ব্যক্তিটি সেই সমাজের সবথেকে সেরা না হয়, যতক্ষণ না সে মূল্যবান হয়। আর হ্যাঁ, যদি রোলস রয়েলসের মতো গাড়িকেও আলাদা আলাদা পার্ট থেকে একটা লাক্সারি গাড়িতে পরিণত করা যায়, তবেই সেই গাড়ি পৃথিবীর সবথেকে দামি গাড়িতে পরিণত হতে পারে। আমাদের সাথেও হয়তো কখনো না কখনো এমনটা ঘটেছে, কখনো না কখনো হয়তো আপনিও কারো কাছে অবহেলার শিকার হয়েছেন। যখন আপনি কোনো মানুষের কাছে যান তখন কিছু সময়ের জন্য হয়তো সে আপনার সাথে ভালো ব্যবহার করে, আপনাকে সম্মান দেয়, কিন্তু কিছুক্ষণ পরেই ইগনোর করতে থাকে। এই পৃথিবীতে এত মানুষের ভিড়ে আপনি নিজেকে একা মনে করতে থাকেন। অনেকবার চেষ্টা করেছেন সকলের সাথে থাকবার, সকলের সাথে মিশবার, এমনকি আফসোস করেন কারো সঙ্গী হওয়ার। মাঝে মধ্যে এমনটাও ভাবতে থাকেন, যদি আমি এমনটা না হতাম তাহলে আর যাই হোক না কেন নিজের চোখে তো নিজে খারাপ হতাম না। এসব কিছু কোনো ব্যাপার না বন্ধু, যা এখন পর্যন্ত আপনার জীবনে ঘটেনি বা হয়নি তাও এখন ঘটবে। এই ভিডিওটি দেখার পর আপনার ভাগ্য অবশ্যই চমকে যাবে। শুধুমাত্র একটা বিষয় খেয়াল রাখবেন, আগামী 8 থেকে 9 মিনিট আপনার আগামী 70 বছর কাজে লাগবে। তাই এই 8 থেকে 9 মিনিটের জন্য একটু একান্তে সময় বেছে নিন। এখন থেকে এই 6টি টিপস 7 দিনের মধ্যে মাথায় গেঁথে নিন আর সম্পূর্ণ ধ্যান দিয়ে এই টিপসগুলো জেনে নিন। Tips number 1, mobile screen off, mobile off and mood on. আপনি কি জানেন এত তাড়াতাড়ি কেন আপনার ধৈর্য হারিয়ে যায়? এত তাড়াতাড়ি কেন আপনার মাথায় যন্ত্রণা হয়? এর কারণ হলো এই মোবাইল। আপনি কি কখনো খেয়াল করেছেন মানুষের ঘুমের এত ঘাটতির কারণ কি? এর কারণ হচ্ছে এই মোবাইল ফোন। মানুষের ফোকাস, তার কনসেন্ট্রেশন, তার মানসিক শক্তি, ডেডিকেশন লেভেল দিন দিন এত কমে যাওয়ার কারণ শুধুমাত্র এই মোবাইল ফোন। সৃষ্টিকর্তা রাত বানিয়েছেন আমাদের দু চোখ বন্ধ করার জন্য, ঘুমানোর জন্য, কিন্তু আমরা এর ভ্যালু বুঝতে চাই না। যতক্ষণ না মোবাইল হাত থেকে ঘুমের ঝোলে মুখের উপর পড়ে না যাচ্ছে, যতক্ষণ না লো ব্যাটারি হচ্ছে, যতক্ষণ না ডেটা ফুরিয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত মোবাইল টিপতেই থাকেন। আসলে কথা শুধু ঘুমানোর নয়, বরং পরের দিন সকালবেলা যখন সে আবার ঘুম থেকে ওঠে তখন সে সবার আগে ঘুম ঘুম চোখে মোবাইলটাই খোঁজে আর মোবাইলটা টেপাটেপি করা শুরু করে দেয়। এর ফলে চোখ ব্যথা, মাথা যন্ত্রণা, আরো কত কিছু, সবকিছু হয় শুধুমাত্র এই মোবাইল ফোনের জন্য।
তাই আগামী এক সপ্তাহ আপনাকে চেষ্টা করতে হবে এই মোবাইল থেকে নিজেকে দূরে রাখার। অতি প্রয়োজন ছাড়া কখনোই মোবাইলে হাত দেওয়া যাবে না। তারপরেই দেখুন আপনার কাজও হবে, আপনার পড়াশোনাও হবে, এমনকি নিজের হেলথও ভালো থাকবে। টিপস নাম্বার 3, নোংরা জিনিসে আসক্ত হওয়া থেকে নিজেকে দূরে রাখতে হবে। এই জিনিসগুলোকে গোপন রাখা সম্ভব না। আমি জানি আপনাদের মধ্যেও এমনও অনেকে আছেন যারা স্টুডেন্ট, যাদের এখন উঠতি বয়স, আর এই উঠতি বয়সে ফুর্তি জাগবে না এমনটা কখনোই হতে পারে না। কারণ এটা খুব নর্মাল এবং ন্যাচারাল যে এই সময়টাতে একটু খারাপ দিকে নজর যাবে, মাঝে মধ্যে খারাপ কিছু মনোবৃত্তি দেখা দেবে। কারণ এই বয়সে অনেক কিছুই আমাদের মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে, অনেক খারাপ চিন্তা আমাদের মাথার মধ্যে ভর করে। তবে ভুল হবে এটাই যদি আপনি এটাকে কন্ট্রোল করতে না পারেন আর এই খারাপ অভ্যাসটাকে আপনি সুযোগ দিচ্ছেন, একটা সময় আপনি এর প্রতি আসক্ত হয়ে পড়বেন। আপনি হয়তো বুঝতে পারছেন আমি কিসের কথা বলছি। আপনার চোখে ঘুম আসছে না, রাত গভীর হয়ে চলেছে, আপনার ফোন স্ক্রিন জেগে আছে, এমনকি আপনিও জেগে আছেন, পাশাপাশি অনেকেও জেগে থাকে। জেগে জেগে কি দেখছেন আর কি করছেন সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। হ্যাঁ, এবার বলতে পারেন যে এটা তো মাঝে মাঝে, তবে দেখছেন ঠিকই, আর এই খারাপ জিনিস আপনার মাথাটাকে ভরিয়ে তুলছে। আর যদি এটা কন্টিনিউ করতে থাকেন তাহলে আমি দুঃখিত, সামনের দিনগুলি আপনার জন্য অনেক কঠিন হতে চলেছে। আর যদি বলেন কিভাবে, তাহলে বলতে চাই এর প্রভাবে আপনার কোথাও 10 থেকে 15 মিনিটের বেশি মন টিকবে না, কখনোই মনের ভিতরে ভালো কিছু আনতে পারবেন না। কখনো রাস্তায় চলার পথে কোনো মেয়েকে যদি আপনি দেখেন, তার দিকে আপনার খারাপ নজর চলে যাবে, সেটা আপনি না চাইতেও। আর পরে যখন আপনি বুঝতে পারবেন তখন নিজের চোখে নিজেকে অনেক ছোট দেখবেন, তখন নিজেরই খারাপ লাগবে, লজ্জায় মাথা নষ্ট হয়ে যাবে। আর এর ফলে ধীরে ধীরে আপনার চেহারার উজ্জ্বলতাও কমে যাবে। নিজের চোখে নিজেকে 25 বছরের জায়গায় 50 বছর মনে হবে। সব জায়গায় নিজেকে খাপ খাওয়াতে অনেক কষ্ট হবে, না জীবনে কিছু করতে পারবেন, না ভালো কিছু হতে পারবেন। সম্পূর্ণ সময়টা এভাবে কেটে যাবে, আর পরবর্তী সময়ে আপনার জীবনটা আফসোস করতে করতে কেটে যাবে। তাই এসব জিনিস থেকে যত তাড়াতাড়ি নিজেকে দূরে সরিয়ে নেওয়া যায় ততই আপনার পক্ষে ভালো এবং আপনার শরীরের জন্য এটাই ভালো। আগামী 7 দিন এসব কিছু ভালোভাবে মেনটেন করতে হবে। তাই এটাকে এখন থেকে বন্ধ করার জন্য জীবনকে ভালো একটা রুটিনের মধ্যে আবদ্ধ করে নিন। এটাই হবে আপনার জন্য সঠিক সিদ্ধান্ত। Tips number 3, time management. মানুষের সময় খারাপ হয় বা খারাপ যায় শুধুমাত্র সঠিক সময় সঠিক কাজ না করতে পারার কারণে। তারা এটাই করতে থাকে, তারা এই কাজটাকে পরে করব পরে করব করে সেটাকে আরো ডিফিকাল্ট করে ফেলে। আর যখন পিছনে ফিরে তাকায় তখন কাজের পাহাড় তৈরি হয়ে যায়। এতটাই কাজ জমা হয়ে পড়ে যে সেই কাজের প্রেসারে ধীরে ধীরে সে নিজেই ধ্বংস হয়ে যায়। পৃথিবীর সবকিছুর স্কিল একদিকে আর সময়কে সঠিকভাবে মেনটেন করার স্কিল আর একদিকে। একজন স্টুডেন্ট কেন ফেল করে? কারণ সে টাইম ম্যানেজ করতে পারে না। কেন একজন এমপ্লয় চাকরি থেকে বরখাস্ত হয়, প্রমোশন পায় না? কারণ সে তার টাইমকে ভালোভাবে ম্যানেজ করতে পারে না।
একজন ছেলে কেন বেকার থেকে যায়? কারণ সঠিক সময় যখন ছিল তখন ওই টাইমের ভালো ব্যবহার করেনি, সেই সময়ের সঠিক সুযোগটাকে সে কাজে লাগায়নি। টাইম ম্যানেজমেন্ট এমন একটা স্কিল, এটা যদি কারো কাছে থাকে তাহলে সেই মানুষটা জীবনে কত কিছুই না করতে পারবে তার কোনো ধারণা বলে বোঝানো যাবে না। আগামী এক সপ্তাহে আরেকটি ছোট্ট শর্ত হলো টাইম ম্যানেজ করা শুরু করুন। আর এটা কিভাবে করবেন সেটাও আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম দুটি টাইম ফিক্সড করুন, যখন আপনি ঘুমাতে যাবেন আর যখন আপনি ঘুম থেকে উঠবেন। যত তাড়াতাড়ি আপনি ঘুমাতে যাবেন তত সকাল সকাল আপনি ঘুম থেকে উঠতে পারবেন। এই প্রথম প্রক্রিয়ার ফলে এতে করে আপনার শরীরে একটা এনার্জি পাবেন। তারপর সকালবেলা যখনই ঘুম থেকে উঠবেন তখনই ফ্রেশ হয়ে 30 মিনিট এক্সারসাইজ করে নেবেন। এরপর যত ডিফিকাল্ট এবং ইম্পর্টেন্ট কাজ আছে সেগুলো সকাল 8টা থেকে 12টার মধ্যে শেষ করে ফেলবেন। যা মানুষ সারাদিনও করতে পারে না সেটা আপনি সকাল সকাল করে ফেলতে পারবেন। তার কারণ হলো আপনার মন এবং মাইন্ড ওই সকালবেলাতে একদম ফ্রেশ থাকবে, যার জন্য আপনার কাজ অনেক দ্রুত হবে। টাইম মতো কাজ শেষ করা বা টাইমের আগে কাজ শেষ করা, এটাই হলো গুড টাইম ম্যানেজমেন্ট। কাজকে সময়ের ভ্যালু মনে করে শেষ করুন। আর আগামী এক সপ্তাহের জন্য একটু একটু প্র্যাকটিস করতে থাকুন। ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন সব কাজ শেষ হয়ে যাওয়ার পর আপনার জন্য অনেক ভালো সময় রয়ে গেছে। Tips number 4, stop over thinking. মানুষের জীবনের মূল ধ্বংসের কারণ হলো এই নেগেটিভ থিঙ্কিং, কিছু করার আগেই হেরে যাওয়ার মনোবৃত্তি। এই ওভার থিঙ্কিং অর্থাৎ অনেক বেশি চিন্তা করার ফলে অনেকবার যখন আসলেই চিন্তার প্রয়োজন তখন মানুষ আর চিন্তা ভাবনা করতে পারে না, এমনকি তখন আর মাথা কাজ করে না। আর যখনই এই মুহূর্তটা আসবে তখন মানুষ কষ্টের মধ্যেই থাকবে। আমরা এটা খুব ভালোভাবেই জানি, এটা থেকে বার হওয়া খুব সহজ ব্যাপার না, তবে এটা সম্ভব। নিজেকে সর্বদা একটা কথাই বলুন, যা হবে তা দেখা যাবে। একদম বাস্তব কথা। এই কথাটি একজন মানুষের পুরো লাইফের টেনশন ফ্রি করে দেবে। আর যখন আমরা এটা জানি যে একটা মানুষ যতই চিন্তা ভাবনা করুক না কেন তার 20%-এর বেশি কখনোই সফল হয় না, তাহলে ফালতু চিন্তা করে কেন আমাদের দেমাগকে দই করব? তাই বন্ধুরা, বেশি চিন্তা করার অভ্যাস সম্পূর্ণ জীবন থেকে ঝেড়ে ফেলুন, তা না হলে এটা আপনাকে শেষ করে ফেলবে। Tips number 5, zero thought practice করুন। এই জিরো থট এমন একটা জিনিস যে সম্পূর্ণ মানব জীবনকে পরিবর্তন করে দিতে পারে। এই জিরো থট আমি আমার জীবনে ব্যবহার করেছি আর আমি এর ফল পেয়েছি। যে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা, মানসিক চাপ, নিজেকে ডিমোটিভ ফিল করা থেকে আমি খুব সহজেই বার হয়ে আসতে পেরেছি এবং নিজেকে অনেক পজিটিভ ফিল করেছি। একবার নিজেই ভেবে দেখুন কতটাই না ভালো হয় যখন আপনার মধ্যে কোনো রকম চিন্তা ভাবনা না থাকে। এটা বলতে পারেন মেডিটেশনেরও একটা অ্যাডভান্স লেভেল। আর মজার বিষয়টি কি জানেন, এটা খুব কম মানুষই করতে পারে, যা অ্যাকচুয়ালি ওই মানুষটিকে আরো মজবুত করে তুলতে পারে। এমন একটা জিনিস যা আমাদের ব্রেনের হাইয়েস্ট পোটেনশিয়ালকে অর্জন করতে পারি। যদি আমরা জিরো থট স্ট্রেংথ একবার অর্জন করতে পারি তাহলে পৃথিবীর কোনো কিছুই আমাদের জন্য অসম্ভব না। জিরো থটকে প্র্যাকটিস করার পর নতুন নতুন ইনভেনশন করা আমাদের জন্য সহজ হয়ে যাবে।
কারণ এতে করে আমাদের ক্রিয়েটিভিটি, আমাদের ইমাজিনেশন সবকিছু অনেক অ্যাডভান্স লেভেলে চলে যাবে। তাই প্রতিনিয়ত মেডিটেশন করুন, নিজের মাইন্ডকে নিজের হাতে কন্ট্রোল করুন। শুধুমাত্র আগামী এক সপ্তাহ একটু একটু প্র্যাকটিস করুন, মনে অনেক শান্তি পাবেন। টিপস নাম্বার 6, ন্যাচারাল থাকার চেষ্টা করুন। নিজেকে সকলের থেকে সেরা করে তুলুন, নিজে বড় হয়ে উঠুন, কিন্তু সেটা কখনো কাউকে দেখানোর প্রয়োজন নেই। শো অফ মানুষকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়, আর তা মানুষ নিজেই বুঝতে পারে না। তাই কখনো শো অফ করবেন না, চেষ্টা করবেন স্মার্টলি কথা বলার, স্মার্টলি চলার। মনে রাখবেন, এই জগতে আপনার মূল্য ততটা যতটা আপনি নিজের পাশাপাশি অন্যকেও দেবেন। যদি নিজেকে উঁচু দেখাতে দেখাতে অন্যকে ছোট করতে থাকেন, একটা সময় পর হয়তো আপনার অস্তিত্বই ফুরিয়ে যাবে। তাই সর্বদা ন্যাচারাল থাকার চেষ্টা করুন, সুন্দরভাবে কথা বলুন, সুন্দরভাবে চলুন। আগামী 7 দিন এই 6টি টিপস ফলো করুন, জীবন পরিবর্তন হবেই। সমস্ত মানুষ আপনাকে সম্মানের চোখে দেখবে। এই 6টি টিপস ফলো করার পর আপনার জীবনে কি পরিবর্তন হয়েছে তা 7 দিন পর অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।